বাবা আজকে koshe kosha থেকে কিছু মেনু মানে আইটেম নিয়ে এসছে রাত্রিবেলার জন্য। এই যে এইটা হচ্ছে মাছের মাথার ডাল।
দুষ্টু করো না।
আর এ তখন থেকে শুধু দুষ্টুমি করে যাচ্ছে, আর কোনো কাজ নেই ওর।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর আজ সকাল থেকে আমার শরীরটা বেশ খারাপ, কারণ একটা ওষুধের জন্য। গতকাল আমি গেছিলাম ডক্টর দেখাতে, তোমার ওই সার্জারি ডক্টর, এই যে সার্জেন দেখাতে গেছিলাম আঙুলটার জন্যে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। ডক্টর বললো আমার এই আঙুলটাতে যেটা হয়েছে সেটা হলো এই আঙুলটার উপর দিয়ে একটা শিরা আছে এই পর্যন্ত, এই শিরার উপরে মাংস জমে গেছে, মাংস জমে ফুলে এরকম ব্যথা হয়েছে, ইনফেকশান হয়েছে। তো ডক্টর বললো ইনফেকশান আর নেই, কিন্তু মাংসটা জমে আছে যেহেতু, তো সেই জন্যে তোমার আঙুলটা ফুলে আছে। এইবার ডক্টরের সাথে কথা বললাম, ডক্টর ওষুধ দিল, ডক্টর কিছু ওষুধ দিয়েছে, তার মধ্যে একটা নার্ভের ওষুধ আছে। এবার কালকে রাত্রে ওটা খেয়েছি, খাওয়ার পরে আজ সকাল থেকে শরীরটা খুবই খারাপ লাগছে, মানে পুরো তুমি আমার চোখ দেখলে বুঝতে পারবে যে আমার ঘুম পাচ্ছে প্রচণ্ড, সকাল থেকে প্রচণ্ড ঝিমঝিম করছে মাথা, চোখ ফোক ঘুম ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। আর তার মধ্যে স্পন্ডোলাইসিসের ব্যথাটা এত বেড়েছে যে একটা গা গোলাচ্ছে, একটা বমিটিং ভাব লাগছে সকাল থেকেই। তো এই হলো খবর। আর ডাক্তার ওষুধ দিল 10-15 দিনের, বললো যে ওষুধ খেয়ে দেখো যদি সার্জারি না করে কমানো যায়, কারণ ডাক্তার ভয় পাচ্ছে যে এটা ডান হাত, তো এবার শিরার উপরে অপারেশন হবে, এই আঙুলে যে শিরা আছে এই শিরাটার উপরে অপারেশন হবে, মাংসটা কেটে বাদ দিতে হবে। তো পরবর্তীতে যদি আঙুলটা ঠিক না হয়, ধরো শিরার কারণে আঙুলটা স্ট্রেট হয়ে থাকলো, ওটার বেন্ড হলো না, তো এই জন্যে ডাক্তার ভয় পাচ্ছে। বললো যে বাঁ হাত হলে অতটা বেশি চাপ ছিল না, কিন্তু ডান হাতে যেহেতু আমাদের সমস্ত কাজকর্ম লেখাপড়ার সমস্তটাই হয়, তো সেই জন্যে ডাক্তার বললো যে যদি প্রয়োজন পড়ে সার্জারি তো অবশ্যই করতে হবে, নাহলে কমবে না। সার্জারি না করে উনি আরও 10-15 দিনের ওষুধ দিয়েছে, তার মধ্যে একটা নার্ভের ওষুধ আছে, ওটা খাও কালকে রাত্রে, মানে ওটা দিনে একটাই, মানে রাত্রে খাওয়ার পরে। তো ওটা খেয়ে আজকে শরীরটা প্রচণ্ড প্রচণ্ড খারাপ লাগছে, মানে খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, অথচ খিদে পেয়েছে। তো কোনো রকমে রায়কে বললাম একটু ম্যাগি সেদ্ধ করে দিতে, 2 চামচ ম্যাগি খেলাম। রায় রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি একটু শোবো। আর রায় রেডি হতে হতে ভাবছি একটু 10 মিনিট একটু গড়িয়ে নিই, ভালো লাগছে না আজকে, শরীরটা খুবই খারাপ লাগছে, মানে এত খারাপ লাগছে কি বলবো, মানে মনে হচ্ছে আমি এখন শুলে ঘুমিয়ে পড়বো। আর আজকে রান্নাবান্না অ্যাজ সাচ কিছু করবো না, রায়কে স্কুলে দিয়ে এসেই আমি একদম টানা ঘুম দেবো। ঈশান এখন এই যে ঘুমাচ্ছে, আর চক্রবর্তীবাবু জাস্ট বেরোলো অফিসের জন্য। এখন দেখা যাক 10-15 দিন ওষুধ খায় কি দাঁড়ায় দেখি।
তো আমার যতটা মনে হচ্ছে যে সার্জারি করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। কারণ মানে এটা আমার মন বলছে, কেন জানি না, এখন দেখা যাক কী হয়। তো চলো রাই রেডি হতে হতে খেতে খেতে আমি একটু 5 মিনিট একটু গড়িয়ে নিই, পারছি না। আর এত স্পন্ডোলাইসিসের ব্যথা বেড়েছে না, মানে পিঠটা আমার মানে বেঁকে যাচ্ছে এরকমভাবে, আমার কথা বলতে, কাশতে, হাঁচি দিতে এত প্রবলেম হচ্ছে, এত কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, কী বলবো। তো আজকে সন্ধ্যে সময় ফিজিওথেরাপির জন্য বলেছি, আজকে সন্ধ্যে থেকে আবার ফিজিওথেরাপি করতে আসবে। তো চলো আমি একটু রেস্ট নিয়ে নিই। রাই রেডি? খেয়েছো? খেয়ে নাও, খেয়ে নাও। তো সকালে তখন রাইকে স্কুলে দিয়ে এসে তারপরে ঈশানকে ব্রেকফাস্ট করালাম। ওর ব্রেকফাস্টটা রেডি করেই রেখে গেছিলাম। ঈশানকে ব্রেকফাস্ট করিয়ে আমি যে সেই বিছানায় শুয়েছি, আর মানে তোমার সেই 11:15 থেকে একদম 12:30 অবধি টানা একটা ঘুম দিয়েছি, মানে শরীর একদম চলছিল না। তার মধ্যে ওকে পাশে বসিয়ে ওই আমি হালকা একটু ঘুমের ছলে ছলে পড়ালাম, কারণ নয়তো ওকে ধরে রাখা যাচ্ছে না, এত দুষ্টুমি করছিল। তারপরে আমি না ঘুমিয়ে পড়েছি, জানি না তারপরে ও কী খেলা করেছে, টিভি চালিয়েছে, দেখেছে, এইসব করেছে, মিষ্টি টিষ্টি খুলে খেয়েছে, ভীষণ দুষ্টুমি করেছে। তো যাই হোক, তারপরে 12:30 কোনো একটা নাগাদ উঠে আমি এডিট করে ভাত বসালাম, ভাত করে চান টান করে এখন আমি আর ঈশান করবো লাঞ্চ। এখন 2:15। তো আজকে সবই মা করে দিয়েছে, আমি কিচ্ছু করিনি, আমি শুধু ভাতটা করেছি। আর এখানে মা করে দিয়েছে ফুলকপি মটরশুঁটি আলু দিয়ে তরকারি, আর এখানে আছে তোমার বিভিন্ন রকম সবজি দিয়ে একটা সবজি ডাল। খাবি তো? খাবি না? তাহলে না খেয়ে থাকতে হবে আজকে। দেখো নিরামিষ দেখেই ওর হয়ে গেছে।
আমি এটা খাবো, এটা
কোনটা খাবি? আচ্ছা কলিফ্লাওয়ার।
ললিপপ মানে এটা।
এটা তো কলিফ্লাওয়ার বলে এটাকে, ফুলকপি।
ফুলকপি ললিপপ, এটা তো ললিপপ।
হ্যাঁ ও চলো চলো আমরা খেয়ে নিই। এত শশা খায় না, ঠিক আছে? কি দুষ্টু। এই এই এটা কি মেকআপ হচ্ছে? নোংরা লাগছে, সব ক্রিম লেগে গেল শশার মধ্যে। তো চলো আমরা লাঞ্চটা করি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন রাত বাজে 10টা, আর মায়ের শরীরটা এখনও একই রকম স্টিল, অতটা ভালো নেই, মানে ভালোই নেই, খারাপ। মায়ের হাত ফুলে, তো তোমরা তো জানোই একাকার হয়েছে। আর তারপরে আমি ব্লগটা স্টার্ট করছি। মা এখন একটু শুয়ে আছে। আমি মাকে বিকালবেলা চা বানিয়ে দিলাম, আদা দিয়ে লিকার চা, তারপরে মুড়ি মেখে দিলাম। আর মা এখন একটু শুয়ে আছে, মায়ের একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো আর কি, আর মায়ের হাতে খুব পেনও হচ্ছে, ভীষণ মানে হাই ডোজের ওষুধ যে হয় ওগুলো দিয়েছে। আর I think ওগুলো মায়ের শ্যুট করছে না, মানে শরীরে পারমিট করছে না ওই ওষুধগুলো। তো তাই মায়ের শরীরটা আরও হয়তো খারাপ হয়ে যাচ্ছে। আমি জাস্ট গেস করে বললাম মনে হয়।
তো তোমরা মাকে একটু দেখো।
পিপি পিপি।
দুষ্টু করো না।
আর এ তখন থেকে শুধু দুষ্টুমি করে যাচ্ছে, আর কোনো কাজ নেই ওর।
কি বললে? কি বললে? কি বললে? কি বললে? কি বললে?
তো এখন 11টা নাগাদ বাজে আর মায়ের শরীরটা ভালো নেই, তো এই আজকেই আমি ব্লগটা এন্ড করছি। তাই বাবা আজকে koshe kosha থেকে কিছু মেনু নিয়ে মানে আইটেম নিয়ে এসছে রাত্রিবেলার জন্য। এই যে এইটা হচ্ছে মাছের মাথার ডাল, কচু পাতা বাটা চিংড়ি, পমফ্রেট ভাপা। তো এই আজকে আমাদের রাত্রিবেলার মেনু। তো চলো টাটা, গুড নাইট, বাই। আবার দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো মাকে এখন ডাকবো, মা এসে আমাদেরকে খাবারটা বেড়ে দেবে। বাই।